শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে আসছি। শরীর খুবই অসুস্থ ছিল, পুরো একবারে হসপিটালাইজড হওয়ার মতো অবস্থা। যাই হোক, ঠাকুরের ইচ্ছা এখন ভালো আছি, ডাক্তারখানার ওষুধ খেয়ে। তা গড়াবে তার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয় না। তা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এটাই অনেক অনেক শান্তি। কারণ আমার যে অসুস্থ ছিলাম, খুব খারাপ অবস্থা ছিল। আজ অনেক দিন বাদে কাজ করছি। সকালবেলা ঘুমের থেকে উঠে আগে গোবরটা ফেলে নিচ্ছিলাম, কিন্তু গোবরটা ফেলবো না, গোবরটা আমি কোদালে করে একদিকে সরিয়ে রাখলাম। তারপর দেখি জল ছেড়ে দিয়েছে, তাই আস্তে আস্তে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। মা বলছিল যে আজকে তুমি কিছু করা লাগবে না, কিন্তু অনেক দিন বসে বসে খাচ্ছি, মা অনেক কষ্ট করেছে, তাই ভাবলাম একটু কাজ করি এবার। শরীরে কোনো এনার্জি নেই, তা সত্ত্বেও কাজগুলো করছি আস্তে আস্তে করে। দেখি জল ছেড়ে দিচ্ছি, সেই জন্য বাসনগুলোকে ধুয়ে নিলাম। আর উঠোনটা মা ঝাড় দিয়ে দিয়েছিলো, সেই জন্য আর উঠোন ঝাড় দেওয়ার কোনো কথাই ছিল না। আমি পরের কাজগুলো আস্তে আস্তে করে যাচ্ছিলাম। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। দেখি রান্নাঘরে অনেক মানে উনুনে অনেক ছাই ছিল, সেই ছাইগুলোকে আমি ফেলছিলাম, কিন্তু ছাইয়ের মধ্যে প্রচুর আগুন ছিল, তাই আস্তে আস্তে করে ফেলছিলাম। আর এই গামলাটা খুব গরম হয়ে গেছিলো। ছাইটা ফেলে দিয়েছে, আমি উনুনটা এখন লেপে নেব। আমি একটু মাটি নিয়ে আসছি, উনুনে অনেক কালি ছিল, তাই একটু মাটি দিয়ে একে ভালো করে ডলে নিলাম, নাহলে পুরো যে পোস্টটা নিয়ে আসছি সেই পোস্টটা পুরো কালো হয়ে যাবে। অনেক দিন বাদে আমি রান্নাঘরে ঢুকেছি, তা দেখছি রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। মা সব কিছু করতে পারেনি, কারণ একা হাতে ঘরে অনেক কিছু কাজ হয়েছে আমাদের, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আমি। তা আস্তে আস্তে তোমাদের সব দেখাবো। এখন এখন একটু শরীরটা সুস্থ লাগছে, তাই আমি ভিডিও বানাচ্ছি, না হলে হয়তো ভিডিও বানাতাম না। এই যে সকালবেলা পোস্ট দিয়ে নিচ্ছি, তারপরে আবার আস্তে আস্তে করে একটু ঘরে সংসারের কাজগুলো করবো গুছিয়ে। আর আমাদের বাদাম তোলা হচ্ছে আজকে, মাঠে অনেক কামিন মনীষ আছে, ঘরে মিস্ত্রির কাজ হচ্ছে, লেবার আছে, অনেক কাজ আছে। তা মা একা পারবে না, সেজন্য আমি একটু সাহায্য করে দিচ্ছি। রান্নাঘরের কাজ সেরে আমি চলে এসেছি এখন আমার রুমে। এসে অনেক দিন বিছানাটা দেখি কাচা হচ্ছিলো না, বিছানার চাদরগুলো, তাই বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম যে এই চাদরগুলো আজকে ধুয়ে নেবো, সেজন্য ওই সব বালিশের কাভার, বিছানার চাদর সব তুলে নিয়েছি। আমার মেয়ে কিন্তু এখনও কম্বল গায়ে দেয়, সামান্য একটু বৃষ্টি হলেই কিন্তু কম্বল গায়ে দেয়। সে ভীষণ মানে ওর শীত লাগে এখন এত গরমের মধ্যেও। আর আমাদের যেহেতু কোনো জাজিম নেই, আর এগুলো হচ্ছে আমাদের পুরনো বালাপোষ, যে বালাপোষগুলো বাদ দিয়ে দেওয়া হয় সেগুলো হচ্ছে আমরা খাটে বিছোই, নাহলে খালি তপ্ত বসে ঘুমোলে না পিঠে খুব ব্যথা করে, সেই জন্য এগুলো আগে নিয়ে নিয়েছি। আমাদের যেহেতু বারান্দায় মিস্ত্রি কাজ হয়েছে, তাই এগুলো দেখি খুব সিমেন্ট পড়ে আছে, সেই জন্য এগুলো আগে হাত দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম। তারপর বিছানাটা ভালো করে ছেড়ে আমি একটা পুরনো বিছানা চাদর ছিল সেটাকে বিছিয়ে নিচ্ছি।
গরিব মানুষের অনেক সমস্যা, শখ থাকলে ইচ্ছে থাকলেও কিচ্ছু করতে পারে না। আমারও খুব ইচ্ছে ছিল আমার একটা ভালো খাট হবে। কাঠ দিয়েছিল আমার বাবা, কিন্তু খরচা দিতে পারেনি, তাই কাঠগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমার বিছানাটা দেখে আমি রেডি করে নিয়েছি।
টেডিটাকে ভালো করে শুয়ে চলে এসেছি মায়ের রুমে। মায়ের রুমটা সবসময় মা গুছিয়ে রাখে, কিন্তু দেখি ফ্রিজে অনেক ধুলো পড়েছে, তাই ফ্রিজটা আমি ভালো করে মুছলাম। অনেক দিন ঘরটা মোছা হচ্ছিল না, কিন্তু ফটো ফ্রেমগুলোও দেখি ধুলো পড়েছে, ফ্রিজের মধ্যেও দেখি ধুলো পড়েছে, তাই ভালো করে একটু মুছে নিচ্ছিলাম। হাতে পরিষ্কার থাকে সবসময়। আর কোনো জিনিস নোংরা থাকলে দেখলে ধুলো লাগলেই কীরকম একটা মানে চ্যাটচ্যাট করে হাতে। আমাদের যেহেতু মাটির বারান্দা, ধুলোটা বেশি পরিমাণেই হয়। আর আমাদের এই ফ্রিজটা নিয়েছিল অনেক ঋণ ধার করে। গরমের সময় এত কষ্ট হতো, মানে ট্যাপ কলে হচ্ছে কি যে গরম জল বেরোতো, ঠান্ডা জলের জন্য মানে খাওয়ার জন্য ছটফট করতো সবাই। তাই ফ্রিজ কিনতে গেছে অনেক ঋণ ধার করে। ভেবেছিল কিস্তিতে দেবে, কিন্তু কিস্তিতে দিল না, একবারেই টাকা জমা দিতে হবে। কী করা যাবে আর? প্রথমে বললো কিস্তি হবে, গেছি বেশ সব ডকুমেন্টস জমা দিয়েছি, তারপরে বললো কিস্তি হবে না, সব টাকা একসাথে জমা দিতে হবে। ধরো আমরা দিন আনি দিন খাই, আমরা কীভাবে এত টাকা জমা দেবো? তাই মানে আমরা দুই তিন কিস্তিতে সে টাকাটা শেষ করছি দিয়ে। তারপর এখন আমাদের ফ্রিজটা মানে সবাই ঠান্ডা জলই বেশি থাকে ফ্রিজের মধ্যে, বেশি খাবার থাকে না, কী করা যাবে আর? আমার ওদিকে ঘরের কাজ সব শেষ করে দিয়েছি, রান্নাবান্নার দিকটা মাই দেখছে। আমাদের বললাম না বাদাম তোলা হচ্ছে, এই হচ্ছে কাজ মানে চীনা বাদাম, যেগুলো মাটির নিচে হয়, আমাদের ট্রলিতে করে নিয়ে চলে আসছে এক ট্রলি। প্রথমে এক ট্রলি দিয়ে গেছিলো, আর এই যে এক ট্রলি নিয়ে আসছে। মা যেহেতু রান্না করছে, আমি সেজন্য এগুলো বসে বসে ছাড়াচ্ছি। কী যে কষ্ট, আমি জীবনে কোনোদিন এই কাজ করিনি, এই প্রথম করছি। খুব হাতে মানে ঘষে ঘষে ছাড়াই তো খুব জ্বালা করে হাতটা, এত পরিমাণে জ্বালা করে শেষে। চাষি বাড়ির বউদের সত্যি কথা বলতে জীবনে কোনো দিন শান্তি নেই। দুপুরবেলা মানুষ খাওয়া দাওয়া করে ঘুমাবে, আর এই দেখো আমি বসে বসে এখন বাদাম ছাড়াচ্ছি, এখনও স্নান করিনি। আর আমাদের শশা তোলা যে ছিল সকালে সকালে, সে শশা তোলার ঝামেলা থেকে এখন মুক্তি পেয়েছি। এখন চলে এসেছি বাদাম, আবার আছে কচু। এই বাদাম শেষ হয়ে গেলে আবার কচুর ঝামেলা পড়বে, মানে একটার পর একটা না লেগেই আছে। যাই হোক, এই বাদামগুলো এখন একটা একটা করে ছাড়াতে হবে। মেশিন আসবে না, যেহেতু আমাদের অল্প জায়গা, সেই জন্য মেশিন আসবে না ছাড়াতে। আর অনেকজন মিলে একসাথে ছাড়ালে মানে যাদের জমি অনেক বেশি তারা যদি মেশাতো মানে একসাথে তোলা হতো, তাহলে হতো কি যে মেশিন আসতো, কিন্তু তারা এখন তুলবে না। আর আমাদের বাদামগুলো আজকে না তুললে ওই গজ হয়ে যাচ্ছে, মানে ওই বাদামের মধ্যে আবার গাছ হয়ে যাবে, সেজন্য বিশেষ করে তুলে নেওয়া। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমি জানি আমি খুব অসুস্থ, তাই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না।
প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো আর এগিয়ে যেতে একটু সাহায্য করো। তোমরা যদি পাশে থাকো আমি আরও এগিয়ে যেতে পারবো। এই অসুস্থ শরীর নিয়েও ভিডিও বানাচ্ছি, প্লিজ তোমরা সবাই পাশে থেকো আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।